আসসালামু আলাইকুম, welcome to my channel Roksana Vlog B P. নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমার ইলেকট্রিক ওভেনের ডিটেলসে একটা টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। এই ভিডিওটা দেখার পর আপনাদের কিন্তু ইলেকট্রিক ওভেন নিয়ে আর কোনো রকম সংশয় থাকবে না। আর এটা হলো একটা বার হোম পঁয়তাল্লিশ লিটারের একটা ইলেকট্রিক ওভেন, তো সেটারই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা হলো গ্রিল করার একটা স্ট্যান্ড, তো এটার সাথে কিন্তু দুইটা কাটার মতো থাকে, তো এটা দিয়ে কিন্তু আপনার গ্রিল করা হয়। তো এটা সবসময় প্রয়োজন হয় না, এটা রেখে দেয়, তারপর যখন আপনারা গ্রিল করবেন সেটা ব্যবহার করতে পারেন। আর এটা হলো ওভেনের সাথেই দেওয়া হয় ট্রেটা, তো এই ট্রেটার মধ্যে আপনারা বিস্কিট, রুটি এগুলো কিন্তু তৈরি করতে পারবেন। আর এটা হলো একটা থাক বা র্যাকের মতো বলা হয়, তো এটা কিন্তু সব ওভেনেরই দেয়া থাকে, যাতে কোনো কিছু আপনারা বসিয়ে কেক যে কোনো কিছু কিন্তু বেক করে নিতে পারবেন। আর এটা নিচে আরেকটা ট্রে দেওয়া হয়, যদি উপরে কোনো কিছু ময়লা পড়ে তাহলে কিন্তু এই ট্রেটা আপনারা বের করে পরিষ্কার করে নিতে পারবেন। এই সিলভার কালারের যেই ভিতরের যেই টেক্সচারটা, এটা কিন্তু এরকমই হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন স্টিলের হয়তো বা মার্বেল কোটিংয়ের সেই ভিতরে গ্রানা করা থাকে সেগুলো কেনার জন্য। এগুলো কিনলে কিন্তু আপনার যদি ব্যবহার নাও করেন তারপরেও কিন্তু এরকম একটা ঝঙের মতো চলে আসে। তো আমার ওভেনটার অবস্থায় এরকমই হয়েছে, আপনাদের সাথে ভিতরটাও আমি দেখিয়ে দিলাম। তো এটা হলো আমার ওভেনের প্রায় তিন বছর ধরে আমি ব্যবহার করছি। তো ওভেনটা এই এরকম আছে। তো বারহোমের এই সার্ভিসটা ভীষণ ভালো, খুবই ভালো পড়েছে আমার এই বারহোমের ওভেনটা। তো আপনাদের আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন, আপনাদের কিন্তু পিৎজা রুটি বানাতে কিন্তু কোনো রকম সংশয় থাকবে না। এটা হলো টেম্পারেচার, তো এটাতে আপনারা কত ডিগ্রি সেলসিয়াসে এই বেক করে থাকবেন, তো এটা কিন্তু আপনারা এটা দিয়ে করে নিতে পারেন। তো সব সময় কেক বলেন পিৎজা বলেন একশো আশি আশি থেকে নব্বই ডিগ্রির মধ্যে কিন্তু আমি এটা ব্যবহার করে থাকি। তো নব্বই ডিগ্রিতেই একশো নব্বই ডিগ্রিতেই কিন্তু সবসময় আমার এই টেম্পারেচারটা থাকে, তো এটাই কিন্তু একদম পারফেক্ট। তারপরে যদি আপনারা গ্রিল করেন তাহলে কিন্তু আপনাদের একশো দুইশো তিরিশ ডিগ্রিতে দেওয়ার প্রয়োজন হবে। আর এটা হলো আপনারা উপরে টেম্পারেচারটা হাই চান না নিচে চান, তাহলে সেটাই হলো এটা। তো উপরে চাইলে কিন্তু এভাবে তীরটা ও উপরের দিকে দিতে হবে, আর যদি উপরে নিচে দুই জায়গায় আপনার টেম্পারেচারটা চান তাহলে কিন্তু আপনাদের এভাবেই দিতে হবে। একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। নিচের দিকে যারা নিচে তাপ চান উপরে প্রয়োজন নাই, তারা কিন্তু এভাবে ঘুরিয়ে নিতে পারেন। আর এটা হলো একটা টাইমার। তো টাইমারটা প্রথমে কিন্তু আমি দশ মিনিটের জন্য দিয়ে দেই। তো দশ মিনিটের জন্য কিন্তু এই ইলেকট্রিক ওভেনটা ফ্রি হিট করে নিতে হয়। যে কোনো কেক, পিৎজা যাই কিছু আপনারা তৈরি করেন না কেন, আগে দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নেবেন। তারপরে আপনাদের যত মিনিট প্রয়োজন এটা ঘুরিয়ে আপনারা ষাট মিনিটের মতন কিন্তু এইটা বেক করে নিতে পারেন। এই যে এটা ঘুরিয়ে কিন্তু আপনারা ষাট মিনিটের করতে পারেন। আর যখন এইটা ঘুরাবেন তখন কিন্তু নিচের এই বাতিটা জ্বলে উঠবে, যতক্ষণ পর্যন্ত আপনার টেম্পারেচারটা থাকবে ততক্ষণ পর্যন্ত। আমার এই ওভেনে তৈরি করা বেশ কিছু খাবারের তৈরির যে ছবিগুলো আছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো বারহোমের আমি ইলেকট্রিক ওভেনটা ভীষণ ভালো পেয়েছি, খুবই ভালো ছাড় সার্ভিস দিচ্ছে। তো আপনাদের আপনারা যদি চান বারহোমের কিন্তু এরকম একটা ইলেকট্রিক ওভেন কিনে নিতে পারেন। তো আমার এই ওভেনে তৈরি করা কিছু রেসিপি সেটার ছবিগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। খুবই ভালো এবং খুবই ভালো সার্ভিস দেয়। তো আপনারা চেষ্টা করবেন ভেতরের যেই কোটিংটা আছে সেটা আপনারা স্টিলের হয়তোবা গ্রানাইট কোটিংয়ের নেওয়ার চেষ্টা করবেন, তো সেটা কিন্তু আপনাদের জন্য আর খুবই ভালো হবে। তো এগুলো হলো আমার এই ওভেনে তৈরি করা কেক, বিস্কিট, রুটি। তো এগুলো কিন্তু আমি এই ওভেনেই তৈরি করেছি। আর এগুলোর যদি আপনারা ডিটেলসে ভিডিও চান, আমার রোকসানা কুকিং শো একটা রান্নার চ্যানেল আছে, তো আপনারা সেই চ্যানেলটাও কিন্তু ভিজিট করে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিগুলো ভীষণ ভালো লাগবে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। তো আমি আপনাদের সাথে ডিটেলসে ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের এই উত্তর দেওয়ার জন্য। তো আপনাদের কাছে আমার এই টিউটোরিয়াল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।